Narail সদর উপজেলার লাহুরিয়া ইউনিয়নের ঝামারঘোপ খালের ওপর নির্মিত এই সেতুটি এখন এলাকাবাসীর জন্য আতঙ্কের নাম। ২০০১ সালে স্থানীয় সরকার বিভাগের উদ্যোগে নির্মিত ১৩ মিটার দৈর্ঘ্যের এই সেতুটি প্রায় ৭ বছর আগে আংশিক ভেঙে পড়ার পরেও কোনো মেরামতের উদ্যোগ না থাকায় সেতুটি দিন দিন আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। দুই জেলার সীমানায় অবস্থিত এই সেতুটি দিয়ে প্রতিদিন নড়াইল ও মাগুরার কয়েকটি গ্রামের হাজারো মানুষ ভয় আর ঝুঁকি নিয়েই চলাচল করছে। স্কুলগামী শিক্ষার্থী, কৃষক, দিনমজুর, এমনকি অসুস্থ রোগীকেও বাধ্য হয়ে পার হতে হয় এই সেতু দিয়ে।
এইখানে অনেকগুলো অটো গাড়িগুলি পড়ে পড়ে গেছে, গরুর গাড়িও পড়ে গেছে, গরু মারা গেছে এখানে। কিন্তু আমরা এই সীমিত কিছু তক্তা দিয়ে তাতে আমরা যাতায়াতের ব্যবস্থা করেছি যাই, কিন্তু অনেক বেশি রিস্কের বিষয় আমাদের। রিস্কের পরে যাতে অনেক গাড়িগুলো পড়ে ফিরে কী করেছে, অনেক মানুষের ক্ষতি হয়েছে এইখানে।
সেতুর নিচের কাঠামো আরও নড়বড়ে। দুটি গার্ডারের একটি একদিকে হেলে পড়েছে, ফলে যানবাহন চলাচলে থাকছে চরম ঝুঁকি।
একটা রুগী নিয়ে যাব গেলিপাড়া দেশে সর্বনিম্ন 20 কিলোমিটার ঘুরে আসতে হয়। এটা রুগীর অনেক ঝুঁকিপূর্ণ থাকে। তারপরে আমাদের এখান থেকে প্রায় 150-200 ছাত্রছাত্রী হাই স্কুলে যায়, এদেরও খুব ঝুঁকিপূর্ণভাবে আসা যাওয়া করতে হয়।
ভাঙা কাঠ, মরিচা ধরা গার্ডার আর নড়বড়ে তক্তার উপর দিয়েই চলছে প্রতিদিনের যাতায়াত। দুর্ঘটনা ঘটছে প্রায়ই। সবচেয়ে বিপদে পড়েছে শিক্ষার্থীরা। স্কুলে যেতে হয় এই ভাঙা সেতু পার হয়ে।
আমি দিনে চারবার আসা যাওয়া হয় স্কুলে, প্রাইভেটে মোট চারবার হয়। ওইখান থেকে যাওয়ার সময় অনেক ভয় লাগে, কারণ ওইখান থেকে অনেক রিস্ক যাওয়া, পড়ে যাওয়ার একটা ভয় থাকে।
আমরা মনে আতঙ্ক নিয়ে আমরা ভাবি কখন এই ব্রিজ ভেঙে আমরা পানির তলে পড়ে যাই।
এখান দিয়ে যাওয়ার সময় এই ব্রিজ দিয়ে অনেক মানুষ পড়ে গেছে এবং গাড়ির দুর্ঘটনা ঘটেছে।
নিয়ত 3-4 বার এই ব্রিজের উপর দিয়ে যাওয়া আসা করি। এই ব্রিজটার ভাঙার জন্য আমাদের অনেক সময় ভয় করে। এই ব্রিজের কাঠের জন্য অনেক সময় আরও অনেক গাড়ি উল্টে যায়।
এদিকে সেতু নির্মাণের অনুমোদন হয়েছে জানিয়ে স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ বলছে, আগামী এক মাসের মধ্যে নির্মাণ কাজ শুরু হবে।
আমরা সম্প্রতি নড়াইল প্রকল্প থেকে অনুমোদন পেয়েছি। আশা করছি যে আগামী এক মাসের ভিতরেই কাজটি শুরু হবে এবং আগামী এক বছরের ভিতরে আমরা আশা করছি কাজটি শেষ হবে।
দীর্ঘদিন ধরে ঝুঁকি নিয়ে চলাচল করা স্থানীয়দের একটাই প্রত্যাশা, যত দ্রুত সম্ভব নতুন সেতুর নির্মাণ কাজ শুরু হোক, যাতে তাদের এই দীর্ঘদিনের ভয়, কষ্ট আর ভোগান্তির অবসান ঘটে, ফিরে আসুক নিরাপদ চলাচলের নিশ্চয়তা।